নেই। সব দিক দিয়ে ভালো হলে বয়স নিয়ে আর উম, বাজা বাইজা থাকবো না।
আসসালামু আলাইকুম দর্শক, জমুরাপুর বাসায় আসলাম। জমুরাপু ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এখানে দাঁড়ায় আছেন?
এই যে গাছটা শুকায় গেছে, এগুলা সরাইতে হইব তো।
ও, তো জমুরাপু ওদিনকে যে মানে আসলাম, ঠিক আছে, ওদিন আপনি বাড়িতে ছিলেন না, ঠিক আছে, বিরসাই গেছি পাই নাই।
এই হুম।
এক মানে আগে যে ভিডিও করে নিয়েছিলাম ওখানে এক ভাই কমেন্টস করছে, মানে আপনি কোরআন শরীফ পড়া পড়েন নাকি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাকি, এটার জন্য।
ও, কোরআন শরীফ পড়ি ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তে পারি না যতটুকু সময় পাই, কারণ লেখাপড়া করি, তারপরে সংসারে কাজ কাম করি, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না।
কেন? জি, এখন আমাদের একটা লোক আছে, মানে ওনার বাড়ি এলো বাংলাদেশি, কিন্তু উনি সৌদি আরব আছে। ওনার কসমেটিকের দোকান আছে দুইটা সৌদি আরব। মানে উনি এই বাড়িটা বিয়ে করে আপনাকে ওই জায়গায় নিয়ে যাইতেছে, মানে এটার জন্য আপনার কি মতামত?
হুম, বিয়ে কইরা যদি নিয়ে যাইতে চায় তো নিয়ে যাইবো, কিন্তু বিয়া যে করবো তার বিষয়ে আমার জানার প্রয়োজন আছে না, যে সে কেমন কেমন মনের মানুষ, সে কি আহ, বিয়া করে ঠিক মতো বউকে রাখতে পারবে কিনা।
এবং সে আমাকে মেসেজের মাধ্যমে সব কিছু বলছে, ওনার বাড়ি টাড়ি বলছে, বা আমার বাড়ি বাংলাদেশি, আমি ওই মেয়েটা আপনার কথা বলছে, মানে এটা পছন্দ হয়েছে। পরে আমি বলছি ঠিক আছে, আপনি স্ক্রিনশট দিয়ে যে মেয়েটা পছন্দ করছেন সেটা আমাদের দেন। পরে উনি আপনারটা দিচ্ছে। পরে দেওয়ার পরে কমেন্টসের মধ্যে আর কি সব কিছু বলছে আর কি, আপনার পছন্দ হয়েছে এবং সে আপনাকে বিয়ে করতেছে। এখন ভালো করে হয়তো আপনি হয়তো যদি ওনার সাথে যদি কথা বলেন, ঠিক আছে, তাহলে এটা আর কি আমি একটু লাইন কাট করে দিতে পারি।
না না, ওনার সাথে কথা বলার আমার কোনো প্রয়োজন নাই, আমি কথা বলতে চাই না, কথাবার্তা আপনাদের মাধ্যমেই হোক। কিন্তু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই দাবি, আহ, যদি আমাকে ভালো ছেলে এনে দিতে পারেন তাহলে আমি বিয়ে বসবো, তা না হলে বসবো না।
হ্যাঁ, তাহলে ওই ভাইটারে কিছু আমরা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই, আপনি আমার গার্জেন হিসাবে বলতে পারেন।
তাহলে ওনারে যদি বলি, তুমি যেহেতু তুমি বিয়ে করবা, তাহলে তুমি সৌদি আরব থেকে বাংলাদেশ চলে আসো, ঠিক আছে, তাহলে দেখা হলে তাহলে বাংলাদেশে বিয়ে করে পরে তুমি সঙ্গে করে নিয়ে যাও, এটাই তো ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বাস্তবে দেখাটাই ভালো মনে করি। তবে ওনার বয়স কিরকম হবে?
তাহলে হুম, ওনার বয়স হবে পাঁচচল্লিশ।
কি কন, এত বয়স হলে বেশি হয়ে যায় না? কারণ আজকালের মায়েরা তো একটু হ্যান্ডসাম স্মার্ট ছেলেই খুঁজে।
হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই, সব দিক দিয়ে ভালো হলে বয়স নিয়ে আর বাজা বাইজা থাকবো না।
আচ্ছা ঠিক আছে, যদি আর কি এরপরেও যদি কন্যা আমার এটা চয়েস না গেলে আমাদের আমি ভিডিওর মধ্যে অনেকে কমেন্টস করে, যদি এটা যদি না হয় তাহলে আমি এটা না হয় বাদে দেবো, যে আরেক ভাই আছে সে না হয় তার সাথেই লক করবো আমি।
দেখেন আপনাদের যেটা ভালো মনে হয়, কিন্তু ভালো হতে হবে, একটু বয়স একটু কম হলে আরো বেশি ভালো হয়।
না, উনি চাইছে আপনাকে বিয়ে করে সৌদি আরব নিয়ে যাবে, কিন্তু আমার কিন্তু বলছে সে যেইভাবে আমাকে বলছে এখানে মোবাইলের মাধ্যমে আপনাকে আমি বিয়ে দিতাম, ঠিক আছে। আমি বলছি না, আপনি যদি বিয়ে করেন তাহলে আপনি বাংলাদেশ চলে আসেন, তাহলে সেটা হবে। আমার সে আবার বলছে বলে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে বিয়ে করাই, আমি পরে বলছি ঠিক আছে এটা তো কোনো সময় সম্ভব না, যেহেতু ওখানে আপনি নিয়ে তো মেয়েটারে বেঁচে উঠতে পারেন, কিন্তু আপনি বাংলাদেশ আসেন, আপনার বাড়িতে গার্জিয়ান আছে, ওনারাও আসবে, আসলে আমরা থাকবো, থাইকা মানে বিয়ের কাজটা শেষ করব।
হ্যাঁ, আপনি সুন্দর কথা বলছেন, আপনার কথা শুনে ভালো লাগলো। তো যদি সে এভাবে পারে তাহলে কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপু রাখি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হুম, আপনি।